বয়ার কাজটা করে আর কি, এই কাতিটাকে পানিতে ভাসায় রাখে। দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই দেখেন আজকে পাঁচজন মানুষ মিলে বাইক। এইটা হয়েছে রয়না, যা খাইলে বা বাড়িতে নিলে বউ গয়না চায় না।
রয়না মাছ
হয়েছে মাছ খাওয়ার দাওয়াত রইলো। বন্ধুরা দেখেন, আসলে পদ্মা নদী মানেই পদ্মা নদী মানেই হচ্ছে জলের মানুষ, পদ্মা নদী মানেই হচ্ছে মাছ। ওই যে দেখেন জাল, ওই যে দুই দুজন জাল খাওয়াচ্ছে, এবং এরা কিন্তু পেশাদার না, সবই শৌখিন, ওই শখ করে দুই চারটা মাছ নিয়ে বাড়িতে যায় খাইলো। আর এই যে আমাদের সেই ঐতিহাসিক জলের মানুষ ডুবুরি ভাই, হ্যাঁ জল হস্তি, ডুবাইতে ডুবাইতে ভাই যায় না আগে দাঁড়ান, যাই হারেন কি আপনি আমার দিয়ে মাছ একটু দেখুন নাই নে,
মা ডালো যে ডালো।
একটু ডালেন দেখি। এ ভাই দাঁড়াই গা, পাও দিইনি। ও কেদা মাছ
না তাহলে
ভাই,
পাঁচজন
পাঁচজনের মাছ
ইয়ার আছে মাছ আর আছে পয়সা আছে আর দুটো।
পাঁচজন মাছ তো অল্প।
আরো দুইটা আছে।
তাহলে ভালো আছে বেশি
ওরে সরপুটি ডালবেন না কিছু?
না, ও বাতলে ঢালুম পরে।
ডুবাই ধরছে।
হ্যাঁ সবই ডুবে। আর এই যে খেপলা আছে এদের সাথে, এই যে শুরু হলো না ভাই, কতদিন পর শুরু করলেন? দুই মাস পর শুরু হলো আর কি আবার ডুবে ডুবুরিদের পালা। এবার ইনশাল্লাহ আমি যাবো সাথে, সারাদিনের জন্য যাইতে হবে। নৌকায় বসে থাকলে পরে মাছ মারার দৃশ্য দেখান যাবো না, গাঙ্গে পানিতে নামা লাগবো আপনার সাথে।
একদিন গাঙ্গে নামলে পরের দিন তো জ্বর।
এখন দিয়ে গেছি না, তোমার যে শীতের ভিতরে কলেজে যে শীতের ভিতরে মাছ মারার ভিডিও করি পলো বাইতে, হ্যাঁ পলো বাইতে মনে করো যে দশটাতে শুরু হইলো ধরো, একেবারে তিনটা চারটা পর্যন্ত টানা।
হুম
এই খাসি দেখতেছেন, এটা হলো মাছ রাখার খাসি। আর এই যে যে বোতলগুলা, বোতলগুলোর কাজ হচ্ছে আপনার ওই বয়া বয়ার কাজটা করে আর কি, এই কাতিটাকে পানিতে ভাসায় রাখে।
দিরা।
পুঁটি আছে, বাইলে মাছ আছে, চিংড়ি মাছ আছে, বাই মাছ আছে, ট্যাংরা আছে, রয়না আছে, সব পদে আছে, শৈল আছে যেটা।
আর কো আরেক না কো
ওই জানতে লাগছে
ডালেন। এইটা হইছে রয় না, যা খাইলে বা বাড়িতে নিলে বউ গয়না চায় না,
রয়না মাছ। এটা দেখলে খুশি হয়।
এটা দেখলে খুশি হয়।
ব্যাগ ডালছ নাকি?
হ্যাঁ সবই ঢেলে ফেলাইছি।
মোবাইলে এই বাবা গো,
ওই যে ঠেঙালা আছে, ঠেঙালা ঠেঙালা।
ঠেঙ্গিস আছে,
ওই ওইটা আছে জাতের।
ঠেঙ্গার
হয়েছে এই রাখ আস্তে সবর।
যেটা
এখন খেয়ে খেয়ে দশ
ল্যান্ডস্কেপ,
দেড় মাস পর দুই দিন মারলাম, দেড় মাস পর আইছি, হেই যে গেছি না, গতকাল মারছি।
কয় মাস? আজ আজকে কি দ্বিতীয় দিন? গতকালকে শুরু হয়েছে, মানে সিজন শুরু, মানে ডুবুরিদের সিজন শুরু।
হ্যাঁ হ্যাঁ, সবাই শুরু। হ্যাঁ শুরু,
তাহলে বন্ধুরা আপনাদেরকে আমি বলে রাখছি যে এই যে মোটামুটি পানি কমা শুরু হলো, অর্থাৎ আশ্বিন মাস প্রায় চলে আসছে, শেষের পথে, শেষের পথে কাতে চলে আসবে।
আশ্বিন মাস শেষের বাদ,
এর এখন থেকে শুরু হবে এই ডুবুরিদের মাছ ধরা, একদম আষাঢ় মাস পর্যন্ত আছে।
একবারে ফিরে আষাঢ় মাস পর্যন্ত মারব। হ্যাঁ
মাঝে মাঝেই ভাইদের সাথে যাব ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি, এবং সরাসরি তারা কিভাবে ধরে সেই মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
এই দেখেন আজকে পাঁচজন মানুষ মিলে, ভাই একটু সরান তো দেখি, পাঁচজন মানুষ মিলে মাত্র এতগুলা মাছ পাইছে।
হ্যাঁ, আরো বেশি পামু,
ভাই কটার দাম চাইতেছেন কত বলেন?
ছয় হাজার,
ছয় হাজার। নেওয়ার দাম কত?
ধরেন পাঁচ হাজার নিয়ে যাবো আর কি।
এই কেউ নিবেন নি মাছ? মাছ কেউ নিবেন? কথা কয় না, দাম শুনে কি সব থুম মেরে গেল নি?
কি দিবি ডরাইলো,
দুই ভাগ করেন তাহলে, দুই ভাগ করেন, দুই ভাগ করে দাম চান। এনতে বেশি হেলা লাগছে, দাঁড়ান, ঘাট পর্যন্ত বাজার পর্যন্ত যাবে দিবেন না তো, দুই ভাগ করেন। হ্যাঁ, সরকুটির দেন এক ভাগে, ছাড়ার দেন এক ভাগে। মাছটা মানে মাছ দেখে আসলে পকেটে টাকা থাক না থাক, মাছ দেখলে থাকে না হুশ। তাই ভাইদের সাথে কথা বলে প্রায় এর আগে নিয়েছি, তো দুই ভাগ করলাম, চার হাজার টাকা দিয়ে নিচ্ছি, পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম চাইছিল। ভাই চাইছিলেন কত?
ছয় হাজার।
ছয় হাজার চাইছিল। আমি তিন হাজার দিয়ে শুরু করছিলাম, কিন্তু আসলে তিন হাজার টাকার মাছ না, চার হাজারও না, মাছ আর একটু বেশি যায়। তো যাই হোক খাতির করছে, দুই ভাগ হইলো, এক ভাগ যাবে একজন নিচ্ছে আর এক ভাগ আমি নিচ্ছি। তো যদি খাইতে চান চলে আসেন, সমস্যা নাই।
দাও দিলেন?
হ্যাঁ দাওয়াত, মাছ খাওয়ার দাওয়াত রইলো, কবে ধুমে উঠলে চলে আসেন।
হ্যাঁ।
জমে উঠলি।
হ্যাঁ।